২০২৪-এর শুরুতে দ্বিতীয়বারের মতো সংসার জীবনে পা রাখেন জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা। ২৪ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদকে বিয়ে করেন তিনি। এবার অভিনেত্রী জানালেন, বিয়ের আগে ১ বছর লিভ টুগেদারে ছিলেন তিনি। স্বাগতা বলেন, আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি। তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। আমরা যখন লিভ টুগেদার করেছি, আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, আগে একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে কিনা, তারপর বিয়ের সিদ্ধান্ত নিও। অভিনেত্রী আরও বলেন, সমাজ আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। জানা গেছে, স্বাগতার স্বামী একজন লন্ডন প্রবাসী, পেশায় একজন ব্যবসায়ী। তার জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। সঙ্গীত জগতের সঙ্গে জড়িত তিনি। একাধারে গান লেখেন, সুর ও মিউজিক কম্পোজ করেন হাসান। কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন তিনি।
আপনারা দেখছেন anb24.net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে 24 ঘন্টা।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন anb24.net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে 24 ঘন্টা।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর বেশি বেশি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।